আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? বাঘারপাড়া চিত্রা নদী অনেক ঐতিহ্য, অনেক স্মৃতির সাক্ষী। এই চিত্রা নদীর কোল ঘেঁষে দহাকুলা গ্রাম, যে গ্রামটি সবুজে শ্যামলে বাঘারপাড়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। এটা হচ্ছে দহাকুলা বাজার ঈদগাহ ময়দান এবং তার পাশে দহাকুলা বাজার জামে মসজিদ এবং এই মসজিদের সামনে দিয়ে দহাকুলা বাজার। এইটা হচ্ছে পাইলট স্কুলের মডেল ভবন এবং তার পাশে প্রাইমারি স্কুলের ভবনটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে নিয়ে আসছি দহাকুলা গ্রামের ঠিক এই পয়েন্ট থেকে, দহাকুলা বাজারের এই পয়েন্ট থেকে বাঘারপাড়া মহিরন গ্রামের পরে দহাকুলা গ্রামের যাত্রা শুরু। আমরা আপনাদেরকে দহাকুলা বাজার ঢুকতে প্রবেশদ্বার এবং চার রাস্তার মোড় সেখানে নিয়ে আসছি। এই যে ডানের রাস্তাটি কলেজের দিকে গেছে, আর একটা স্কুলের দিকে, আর একটা তালবাড়িয়ার দিকে। এটা বাঘারপাড়া পৌরসভা। এই বাঘারপাড়া পৌরসভাটি একেবারে দহাকুলা গ্রামের একটা সাইডে অবস্থিত এবং এটা বাঘারপাড়া পৌরসভার তিনটি ওয়ার্ড দহাকুলা গ্রামের ভেতরে সংযুক্ত। তো এটা আপনারা দেখছেন বাঘারপাড়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এবং দহাকুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই দুইটা প্রতিষ্ঠান একই সঙ্গে জয়েন্ট পাশাপাশি অবস্থিত। এবং এই যে মাঠটি, এই মাঠটি হচ্ছে বাঘারপাড়া উপজেলার সেই মূল খেলার যে মাঠটি এবং সমস্ত প্রকারের অনুষ্ঠান অতি প্রাচীনকাল থেকে এই মাঠে অনুষ্ঠিত হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গেই থাকুন এবং ভিলেজ স্কাইলাইন টিভির সঙ্গে থেকে আপনারা দহাকুলা গ্রামটির সৌন্দর্য উপভোগ করুন।
অকাল বার্ধক্যে নত কদম আলী, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা একজন স্বজন। জমিলার মার শূন্য খাকা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। হাত রাখো বৈঠাই নাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে, কেমন গভীর মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে। এই স্নিগ্ধ মাটির সুবাসে আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। দুপাশের ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্ব গাথা। আমি এই উধাও নদীর মুগ্ধ এক বালক। দর্শক, আমাদের সাথেই যুক্ত আছেন যারা যারা তাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটা কোথায় কোথায় যায় আমাদের কিউরিসিটি জায়গার থেকে খুবই জানার ইচ্ছা, এবং আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে লিখে জানাতে পারেন। এই প্রত্যাশা আপনাদের সবার কাছ থেকে।
প্রিয় দর্শক, এই অংশটি হচ্ছে বাঘারপাড়া যে ব্রিজটি বাঘারপাড়া গ্রাম এবং মহিরন গ্রামকে যুক্ত করেছে, এটা হচ্ছে মহিরন গ্রামের একটা ভিউ এবং পাশ দিয়ে ঠিক মাঝখান দিয়ে দোহাকুলা গ্রাম এই পাশটায়, আর এই অংশটা মহিরনের অংশ এবং তার পাশ দিয়ে দোহাকুলা গ্রাম। আমরা আজকে মূলত আপনাদেরকে দোহাকুলা গ্রামের ভিউ এবং টোটাল দোহাকুলা গ্রামের বিভিন্ন অবকাঠামো সহ যত বাড়িঘর আছে সেইগুলো দেখাবো। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে আসছি বাঘারপাড়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, এটাও দোহাকুলা গ্রামে অবস্থিত এবং এই বিদ্যালয়টি উত্তরপাড়া ও দোহাকুলা গ্রামের চার নম্বর ওয়ার্ডে অবস্থিত। যে কথা বলছিলাম, বাঘারপাড়া উপজেলার যে বাঘারপাড়া পৌরসভা, সেই বাঘারপাড়া পৌরসভার তিনটি ওয়ার্ড চার, পাঁচ ও ছয় এই অংশটি দোহাকুলা গ্রামের ভেতরে এবং দোহাকুলা গ্রামের এর বাইরে আরও একটা বড় অংশ আছে, যে অংশটি দোহাকুলা ইউনিয়নের ভেতরে অবস্থিত। তো প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে নিয়ে আসছি বাঘারপাড়া ডিগ্রি মহাবিদ্যালয় এবং এই কলেজটি বাঘারপাড়ার মানুষদের, বাঘারপাড়ার সন্তানদের পরবর্তী প্রজন্মের শিক্ষার জন্য একটা দিশারি এবং একটা কাণ্ডারি হিসাবে দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছে। তো প্রিয় দর্শক, দোহাকুলা গ্রামটি আমার নিজের গ্রাম, আমার নিজের শৈশব, তারুণ্য, যৌবন এবং যৌবনের পরে ইনশাল্লাহ বার্ধক্য এই গ্রামে অতিবাহিত হবে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিলেজ স্কাইলাইন টিভির সঙ্গে থেকে কিছুটা সময়, সুন্দর কিছু সময় দোহাকুলা গ্রামের সঙ্গে আপনারা কাটাবেন।
দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। পাশাপাশি আমাদের আরেকটা চ্যানেল আছে, চ্যানেলটির নাম জনগণ টিভি। আমরা আসলেও সত্য কথা বলতে কি, আপনাদের সাথে নিয়েই আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব আমাদের শেষ প্রান্তে। সেই প্রত্যাশা আপনাদের সবার কাছ থেকে।
স্বপ্নেরা ডানা মেলে ছুটে চলে ওই দূর দিগন্তে, ছায়াঘেরা মুক্ত স্নিগ্ধ বাতাসের পরশ বোলানি, পাখিদের কিচির মিচির মনোরম সুরের মাঝে হারিয়ে গিয়ে অন্তরাত্মায় প্রশান্তির সুবাস এঁকে দিতে। আসুন দর্শক, কল্পনাকে বাস্তবে রূপ দিতে কিছুটা সময় আমাদের সাথে ফিরে চলুন শৈশবের প্রিয় সেই গ্রামে, আসলেই আমার গ্রামটির উপর দিয়ে মিঠু, যখন আমি drone টি উড়ালাম তখন আমি মনে করেছিলাম এর আগে যে আমার গ্রামটি মনে হয় যেহেতু বাঘারপাড়ার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, হয়তো অপেক্ষাকৃত গাছ বা বনায়ন কম হবে, কিন্তু বাস্তবটা ভিন্ন ছিল।
<laughs> রাইট রাইট রাইট।
আমাকে অনেক বেশি আনন্দ দিয়েছে। আসলেই আমিও সবুজের মাঝে বসবাস করি, আমার গ্রামটিও পাখির চোখে অনেক সুন্দর। দোহাকুলাবাসীরা, আপনারা যারা আমার সঙ্গে এই দোহাকুলা গ্রামের এই ভিউ দেখছেন, এটা হচ্ছে আগ দোহাকুলা শালবরাট সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই মাঠ থেকে আমরা এর আশ দিয়ে পাশ দিয়ে গ্রামটির যে অংশ ইউনিয়নে অবস্থিত সেই অংশটি আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি এবং এই অংশ থেকে একেবারে চাড়াবিটা থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে।
ভাইয়া আমি আপনাকে একটু থামাই, আমি আজকে ডিফারেন্ট একটা কবিতা চলেন শোনাই দর্শক, আপনাদেরকেও আমাদের সাথেই যুক্ত থাকুন। কবিতার নাম হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমরা এখন অল্প জেনেই তিলকে করি তাল, এই অল্পবিদ্যা ভয়ঙ্করী যুক্তিতে জঞ্জাল। তার মাঝেতে কিছু মানুষ চুপটি করে রয়, নীরব থাকা মানেই সেটি দুর্বলতা নয়। চুল থাকিলে সবাইকে আর বাঁধতে জানে চুল, মেঘ থাকিলেই বৃষ্টি হবে ধারণাটাই ভুল। দর্শক আমাদের সাথেই যুক্ত থাকুন। এখন আপনাদের নিয়ে এসেছি দোহাকুলার যে বিশ্বাস বাড়ির মোড়, আমাদের সাথেই যুক্ত থাকুন। ভাইয়া আপনি একটু বিস্তারিত আপনার গ্রামটার জন্য।
যে বাতাসের স্পর্শ মানে হৃদস্পন্দন চালু থাকা, যে মাটির পরশে শুরু হয় প্রতিটি ভোর, কেটে যায় একের পর এক আনন্দ ঘন মায়া জড়ানো মুহূর্তগুলি, সেই প্রিয় মাটি ও বাতাসের আলিঙ্গনে আসুন আমরা সকলে মিলে ঘুরে দেখি পাখির চোখে আমার আপনার সকলের প্রিয় সেই গ্রামটি। প্রিয় দর্শক, এই যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে বিশ্বাসবাড়ি মোড় থেকে আকাশ থেকে দোহাকুলা গ্রামকে কেমন লাগে সেই ভিউ, এবং যারা দোহাকুলা গ্রামে বসবাস করছেন অথবা দোহাকুলা গ্রামের বাইরে বসবাস করছেন, বিদেশে বসবাস করছেন অথবা অন্য কোনো শহরে বসবাস করছেন, তারা এই ভিডিও দেখে আপনারা একটু বোঝার চেষ্টা করুন এবং অনুমান করে আমাদেরকে জানান কোনটা আপনার বাড়ি।
আপনারা আমাদের সাথে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আপনার গ্রামটা কি আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। আর আমাদের সাথেই যুক্ত থাকবেন, সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
এই দোহাকুলা গ্রামের বিশ্বাসবাড়ি মোড়, যেটা অনেক বেশি পপুলার এবং এই জায়গাটি অনেক রাত পর্যন্ত এখানকার মানুষ খুবই আনন্দপরায়ণ এবং তারা আনন্দ করতে ভালোবাসে, সময় কাটায়। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা আমাদের পাশেই থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূর যাব। আসসালামু আলাইকুম।